চারিদিকে যখন অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার আর পাশবিকতার জয় জয়কর, পাপাচার অনাচারের গাঢ় কালো আধারে নিমজ্জিত যখন গোটা সমাজ, মানুষ নীতি নৈতিকতার অবক্ষয় আর বিপর্যয় রোধে যখন আধুনিক শিক্ষা ও তার অত্যাধুনিক প্রযুক্তি চরমভাবে ব্যর্থই পরিণত, যখন সত্যের উপরে মিথ্যা, ন্যায়ের উপর অন্যায় আর মাজলুমের উপর জালেম কঠিনভাবে জাল বিস্তার করেছিল, ঠিক জাতির এই ক্লান্তি লগ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শায়েখ মুদ্দাজিল্লাহুল আলী রহমতুল্লাহ আলাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমাদের সামনে একটি দল উপস্থাপন করে দিয়েছেন। সেই দলের নাম হলো ইসলামী ছাত্র আন্দোলন। কথা ঠিক কিনা বন্ধুগণ? ঠিক আমাদের এই সংগঠনকে যখন এই অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, রাহাজানি সমস্ত সমাজে ছেয়ে গিয়েছিল, ঠিক জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের ছাত্র আন্দোলন নামক একটি দল শায়েখ রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করে গেছেন। তো এই মহামানবের জীবন আমি দেখিনি, দেখিনি তার মরণ, না দেখেছি তার অতন, দেখেছি কি তার মতন এমন কোন রতন। তবে হ্যাঁ, মানুষের মুখে শুনেছি আর কাগজের পাতায় পড়েছি। এই মহামানবকে পড়তে গিয়ে আমি পেয়েছি একটি সুন্দর জীবন যাপনের নিরন্তর সাধনায় আত্মনিয়োগ করার দুর্দান্ত পরিপক্কতা, যেখানে আছে হৃদয়ের পবিত্রতা, চরিত্রের সৌন্দর্যতা, কীর্তি কালাপের ঐশ্বর্য, চিন্তা ও চেতনার উচ্চতা, জ্ঞানের বিচরণ ভূমির প্রশস্ততা, আত্মার সজীবতা, উম্মাহর প্রতি দরদ ও ব্যথা। প্রিয় বন্ধুগণ, শায়েখ রহমতুল্লাহ আলাইহি আমাদের যে চেতনা দিয়ে গেছে, আমরা যদি সত্যিকার অর্থে সেই চেতনাকে ধারণ করতে পারি, তাহলে এই সমাজ, এই অনুন্নত অবহেলিত আলোহীন ভূখণ্ড সুন্দর সুসজ্জিত এবং আলোকচ্ছটার ন্যায় আমরা প্রস্ফুটিত করতে পারবো। কথা সত্য না মিথ্যা? প্রিয় বন্ধুগণ, আমাদের সমাজকে সুন্দর একটি সমাজ, আলোকিত সমাজ উপহার দিতে হলে ছাত্র আন্দোলনের বিকল্প নেই। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি এই জালেম শাসকের অন্যায় অবিচার, মানুষের উপর চাপিয়ে দেওয়া অত্যাচারের শাসিত। আমরা আজান হচ্ছে, উত্তর দিতে থাকি, বক্তব্য এখনই শেষ করে দিচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমাদের সমাজকে সাজাতে হবে। আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, অনেকের শাসন আমরা ইতিপূর্বে দেখেছি।
ফুলের কাঁটার আঘাত যেন না লাগে, এই জন্য হাজারো যুবক সাহাবায়ে কেরাম তারা জীবন দিয়ে দিয়েছিল, রক্ত দিয়ে দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পর্যায়ে যারা ইসলামের পক্ষে, নবীজির পক্ষে, দ্বীনের পক্ষে, আল্লাহর পক্ষে জীবন দিয়েছিল তাদের বিজয় দান করেছিলেন। ব্যক্তি কিন্তু একজন। আমাদেরকে এই সমাজকে উন্নত করতে হলে এমন একজন ব্যক্তি তৈরি করতে হবে যার মাধ্যমে, যার অত্রি উর্বিধর আকাশ বাতাসকে প্রকৃত করে আমাদেরকে বিজয় ছিনিয়ে এনে দেবে। প্রিয় বন্ধুগণ, নবীজি তার মধ্যে থাকা আদর্শকে লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, দিনকে আর অন্য সকল দিনের উপরে, মতের উপরে, পথের উপরে বিজয় দান করার জন্য তার মধ্যে যে বিজয় বিদ্যা আল্লাহ তাআলা দিয়েছিলেন, আমাদেরকে সেই বিজয় বিদ্যা গ্রহণ করতে হবে। আমরা যদি বিজয় বিদ্যা গ্রহণ করতে পারি তবে আমাদের দিন আর অন্য সকল ধর্মের উপরে, মতের উপরে, পথের উপরে বিজয় হবে। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, তো আমরা এই সকল কাজের মাধ্যমে কিন্তু দিন নিজের মধ্যে প্রাধান্য পাই। তো আমাদের আর সকল সেক্টরে দিনকে বিজয় করতে হলে আমাদের অর্থনৈতিক সেক্টরে, সামাজিক সামগ্রিক নেতৃত্বে আমাদের কর্তৃত্ব তৈরি করতে হবে। আল্লাহ জাল্লা শানহু তাআলা আমাদের সবাইকে কবুল করুন।